যারা যারা আছো তারা সবাই কমেন্ট করো।
সংবিধান বলেন, রাজনৈতিক তত্ত্ব দুটি ফিল্ডে বলেন দুটি ফিল্ড বলেছেন সংবিধান গড়ে তোলার জন্য সঠিক করেছেন যে একটি অংশ মাত্র।
কি খেয়েছো? ভাত খেয়েছি।
রাজনৈতিক তত্ত্ব সাধারণভাবে বলে রাজনীতির বিভিন্ন রাষ্ট্রনীতির বিষয় সম্পর্কিত বিভিন্ন মত লিখিত ধারণাকে সংবিধান বাহ্যিক তত্ত্ব বলে।
লাইক, thank you.
রাজনৈতিক তত্ত্বের সংজ্ঞা পর্যন্ত রাষ্ট্রবিজ্ঞানদের এই
তোমার ছবি তো আমাকে দিলে না। অনেক দিন পর রানা, বলো কেমন আছো?
রাজনৈতিক তত্ত্বের অর্থ রাজনীতি
আচ্ছা, তুমি কি খাওয়া দাওয়া করলে বলো? তুমি কোথা থেকে বলছো?
দলের নিচে সূত্রবদ্ধ লিখে সাধারণভাবে রাজনৈতিক তত্ত্ব বলে। রাজনৈতিক নীতি সূত্রবদ্ধ করা হয়। তার পাশে তৈরি সংসদ এবং রাজনৈতিক অংশগ্রহণ, রাজনৈতিক নিয়ম প্রভৃতি রাজনৈতিক তত্ত্বের আলোচনা অন্তর্ভুক্ত করা হয়।
খবর কেমন? ভালো। তুমি কোথা থেকে বলছো?
প্রকারভেদ এবং অনেকের মতে রাজনৈতিক সিদ্ধান্তের সঙ্গে এই তত্ত্বের
কি ভালো কথা বলবে সাগর? খুব সুন্দর লাগছে, thank you Rana, একটা লাইক করে দাও।
বিশেষজ্ঞরা বর্ণনা থেকে প্রকার
আসাম, আসাম থেকে দেখার জন্য তোমাকে অনেক অনেক welcome.
প্রয়োজন ইচ্ছা এবং মতামতের মূল্যায়নের তত্ত্ব হিসেবে গণ্য করা হলে রাজনৈতিক তত্ত্ব সৃষ্ট প্রকারের হিসেবে সরকার ও সংগঠনের কার্যাবলীকে মানুষের ইচ্ছা, প্রয়োজন, ইচ্ছা এবং মতামতের মূল্যায়নের তত্ত্ব হিসেবে গণ্য করা হয়।
আমি তো ভালো নেই, কি হয়েছে?
সুন্দর এবং অভিরুচি বলেছেন যে সঠিক সমাধান গড়ে তোলার জন্য মূলনীতি সমাজ সম্পন্ন
তুমি কোথায় থাকো? আমি উত্তর দিনাজপুর।
অর্থাৎ রাজনৈতিক তত্ত্ব হল রাজনৈতিক মানুষের রাজনৈতিক মানুষের রাজনৈতিক অভিরুচি এবং অবশ্যই আধুনিক
তাই নাকি রানা? Thank you. Hello hello.
David Easton এবং ডেভিড ইস্টন তার পলিটিক্যাল থিওরি গ্রন্থে আলোচনা নিয়ন্ত্রণ মন্তব্য করেছেন যে সাধারণভাবে রাজনৈতিক দর্শন বা রাজনৈতিক মূল্যবোধের আলোচনা রাজনৈতিক তত্ত্ব হিসেবে বিবেচিত হয়। তিনি রাজনৈতিক তত্ত্বের মূল্যবোধজনিত তত্ত্ব হিসেবে অভিহিত করেছেন। রাজনৈতিক তত্ত্ব
তাই নাকি? thank you বৌদি, কেমন আছেন আপনি? আমি ভালো আছি দীপঙ্কর, তুমি কেমন আছো বলো? লাইক ডান, thank you বললে একটা আমি করছি।
রাজনৈতিক তত্ত্ব রাষ্ট্রের সরকারের আলোচনা করে। রাজনৈতিক তত্ত্বের বিষয়বস্তু বর্তমানে সমাজ পরিবর্তনের সঙ্গে সামঞ্জস্য রেখে রাজনৈতিক তত্ত্বের বিষয়বস্তুগুলিও পরিবর্তিত হচ্ছে ও পরিসর ক্রমশ বর্ধিত হচ্ছে।
কি বিয়ে করেছো নাকি রানা?
রাজনৈতিক তত্ত্বের আলোচ্য পরিসর ও বিষয়বস্তুগুলি হল নিম্নরূপ। রাষ্ট্রের সরকারের আলোচনা। রাষ্ট্র সরকারের আলোচনা রাজনৈতিক তত্ত্ব অধ্যয়নের প্রধান বিষয়। রাষ্ট্রকে কেন্দ্র করে মানুষের রাজনৈতিক জীবন পরিচালিত হয়।
Subscribe done, thank you.
রাষ্ট্র সরকার, রাষ্ট্র সরকারের উৎস প্রভৃতি কথাগুলি নিয়ে আলোচনা করে। বিতর্ক বিরোধ সম্পর্কে আলোচনা। রাজনৈতিক তত্ত্ব রাষ্ট্রের ভেতরের বিভিন্ন মানুষের চিন্তাধারা, অনুভূতি ও স্বার্থ সম্পর্কিত নানা প্রকার বিরোধ ও বিরোধের কারণ এবং এর সমাধান সূত্র বের করার জন্য আলোচনা করে। আন্তর্জাতিক বিষয়ের আলোচনা। বর্তমানে আন্তর্জাতিক ঘটনা প্রবাহ, জাতীয় বিভিন্ন বিশ্ব।
সবাই একটু কমেন্ট করো, আর যারা যারা পরে এসো।